কারণ আমি আসার সময় যে দৃশ্য দেখলাম, এখানে নামাজ হচ্ছে, ওই মসজিদে নামাজ হচ্ছে, যুবক ভাইরা রাস্তায় দাঁড়ায় আছে। মাহফিল শুনতে আসছেন, লাভ কি? এই মাহফিল করে লাভ কি ভাই? আপনি যদি নামাজ না পড়েন, মাহফিল শুনে কোনো লাভ নাই। এখানে মাহফিলের ময়দানে এখানে নামাজ হচ্ছে, ওই মসজিদে নামাজ হচ্ছে, এই দুই জায়গায় মিলে যত মানুষ নামাজ অ্যাটেন্ড করছে তার চেয়ে 4 গুণ মানুষ বেশি দোকানে এবং রাস্তায় দাঁড়িয়ে আছে। কি লাভ হলো? মাহফিল করা মানে এটা নয় যে এটা একটা ফ্যাশন, এটা একটা আনুষ্ঠানিকতা। এর মাধ্যমে আমাদেরকে সবক অর্জন করতে হবে যে আমি কিভাবে চলবো। এই দেশ বিদেশ থেকে আলেমরা আসছেন, হ্যাঁ, আলেমরা আসেন, আসে কথা বলেন, কি জন্য? যেন আমরা তাদের কাছ থেকে কিছু ফায়দা অর্জন করতে পারি, কিছু শিখতে পারি, জীবনে আমল করতে পারি, সেই জন্যই তো আসা। আমি এত দূর থেকে এসেছি একটাই উদ্দেশ্য, যে আমি নিজে যেন কোনো আমল করতে পারি, কিছু কথা বলতে পারি, যেন আপনারাও কিছু আমল করতে পারেন। আপনারা যদি আমল করেন তাহলে আমার আশাটা সার্থক হবে, আমি সওয়াব পাবো। আমি কি পাবো? আপনারা আমল করবেন, আমার কথা শুনে যদি আমল করেন, এই দুরূদ শরীফের কথা বললাম, আলহামদুর কথা বললাম, সুবহানাল্লাহর কথা বললাম, এটা যত আমল করবেন আমি শোনার পরে, আমি বলার পরে, তো সারা জীবন যত আমল করবেন, আপনি যতটা সওয়াব পাবেন ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমাকে দিবেন। এটা হলো আমার সবচেয়ে বড় ব্যবসা, এইটা আমার সবচেয়ে বড় ব্যবসা। সারা জীবন আমিও সওয়াব পাবো, আপনিও পাবেন, আমিও পাবো, আল্লাহ কাউরে কমাবেন না। মূলত এই জন্যই আসা। এখন আমরা যদি আমল না করি লাভ হবে ভাই? আল্লাহর শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ। আমি শিক্ষার ব্যাপারে আসছি, আলহামদুলিল্লাহ বলি আমরা। এটা আরেকটা শুকরিয়া আছে, আমার পূর্ববর্তী বক্তা সম্ভবত বলেছিলেন, আল্লাহর শুকরিয়া এভাবে আদায় করা, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। হ্যাঁ, এটা আল্লাহর অনেক বড় প্রশংসা করা। হাদিস শরীফে আসছে, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে তিনবার এইটা বলে, তিনবার, ইয়া রব লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। কখন বলবেন? ফজরের নামাজের পরে। কয়বার? তিনবার। তো এটা বলার পরে ফেরেশতারা এটা সব লেখার জন্য প্রতিযোগিতা শুরু করে দেয়। তো ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ কি পরিমাণ সওয়াব এই লোকরে দিব? আল্লাহ বলেন যে কোনো সওয়াব দিতে হবে না, তুমি শুধু তার আমলনামায় লিখে রাখো যে সেটা পড়েছে, ওই বান্দাকে সওয়াব যা দিতে হয় আমি আল্লাহ নিজে হাতে দিব। আল্লাহ, পড়বেন না এটা? ফজরের নামাজের পরে তিনবার পড়বেন তো? অনেকে চিন্তা করছে আমি তো নামাজই পড়ি না। নামাজ যদি না পড়েন তাহলে এই সবক আপনার জন্য না। আর নামাজ পড়বেন না কেন? নামাজ না পড়লে তো আপনার ইমান নিয়ে প্রশ্ন এসে যাবে। নামাজ না পড়লে আপনার ইমান নিয়ে প্রশ্ন এসে যাবে, আপনি ইমানদার কিনা। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈমান এবং কুফুরের মধ্যে পার্থক্য হলো নামাজ। ঈমান এবং কুফুরের মধ্যে পার্থক্য কি? নামাজ। আল্লাহু আকবার। সুতরাং আপনি নামাজ যদি না পড়েন, স্পষ্ট হাদিস শোনেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। আপনি প্রতিনিয়ত কুফরি করতেছেন, প্রতিনিয়ত নামাজ ছেড়ে দিচ্ছেন, প্রতিনিয়ত কুফরি করতেছেন। আপনার নামাজ ছেড়ে দেওয়ার কোনো অজুহাত নাই। আপনি সুস্থ, আপনি স্বাভাবিক, আপনি যুবক, আপনি বয়স যাই হোক, আপনার উপর নামাজ ফরজ হয়ে গিয়েছে, অথচ আপনি নামাজ পড়ছেন না। প্রতিনিয়ত প্রত্যেকবার নামাজ ত্যাগ করছেন তো এক একবার কুফরি করছেন। এই জন্য কোন কোন ইমাম সাহেবের মত হলো, যে ব্যক্তি নামাজ এভাবে ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। কিন্তু আমাদের ইমাম সাহেব ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে না, সে কাফের হয় না, তবে সে কুফুরি করে। কি করে? কুফুরি করে, কিন্তু কাফের হয়ে যায় না। এই জন্য নামাজ ছাড়া তো আপনি চিন্তাই করতে পারেন না। আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হলো নামাজ। সেটা কি? এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি নামাজে পার পেয়ে যাবে, নামাজে ধরা খাবে না, তো সে সব ঘাঁটি পার হয়ে যাবে, জান্নাতে চলে যাবে। আর যে ব্যক্তি নামাজে ধরা পড়ে যাবে তো সে সব জায়গায় ধরা পড়বে, আর শেষকালে সে জাহান্নামে চলে যাবে। এই জন্য নামাজ যে কাজই করেন, যেখানেই থাকেন না কেন, নামাজ ছেড়ে দিতে পারেন না। একজন মোমেন দুই বেলা না খেয়ে থাকতে পারে, তিন বেলা না খেয়ে থাকতে পারে, তবু এক বেলা নামাজ ছেড়ে দিতে পারে না। হ্যাঁ, আল্লাহ, কল্লা ছাড়া মানুষ চিন্তা করা যায়? কল্লা ছাড়া কি একজন মানুষকে চিন্তা করতে পারেন? নামাজ ছাড়া কোনো মুসলমানকে চিন্তা করা যায় না। কল্লা ছাড়া যেমন মানুষ হয় না, নামাজ ছাড়া তেমন মুসলমান হয় না। এই জন্য খবরদার, নামাজ ছেড়ে দিবেন না কোনো অবস্থাতে না। আপনি যা পারেন, যেটুকু পারেন না সেটুকু শিখে নেবেন, যেটুকু পারেন না সেটুকু কি করবেন? শিখে নেবেন। যেটুকু জানেন সেটুকু দিয়ে ইমাম সাহেবের সাথে শুরু করে দেন নামাজ। আজ থেকে, এখন থেকে প্রতিজ্ঞা করেন যে আমি জীবনে আর কখনো নামাজ কাজা করব না। সবাই রাজি আছি তো ভাই? এখন থেকে আমি জীবনে আর কখনো নামাজ কাজা করব না, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনি সকলকে তৌফিক দান করুন। এই আল্লাহ, এই গভীর রাতে আপনার বান্দারা প্রতিজ্ঞা করছে আর কখনো নামাজ কাজা করবে না। আল্লাহ আপনি সকলকে নামাজি হিসাবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, সকলকে আপনি নামাজি হিসাবে কবুল করে নিন। ইয়া আল্লাহ, মৃত্যুর আগ পর্যন্ত যেন তারা নামাজি থাকতে পারে, আল্লাহ কবুল করে নিন। আল্লাহ পাক এই গভীর রাতে আমাদেরকে মাহরুম করবেন না, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেবেন। ফজর থেকে এশার নামাজ যারা পড়েন নাই, এই মাহফিল শেষ করে যে নামাজ পড়বেন। আর ফজর থেকে জামাত কাজা হয় না যেন, জামাতের সাথে নামাজ পড়বেন। রাজি আছেন আমরা সবাই ভাই? আল্লাহ কবুল করে নিন।
বলছিলাম, আমরা কি শিক্ষা গ্রহণ করব, বাচ্চাদেরকে কি শিক্ষা দিব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। ফরজ। প্রত্যেক নরনারীর জন্য জ্ঞান অর্জন করা কি? ফরজ। এবং অভিভাবক যারা আছে তাদের দায়িত্ব হলো তাদের অধীনস্থ যারা আছে তাদেরকে জ্ঞান শিক্ষা দেওয়া ফরজ। কথা বোঝা গেছে? আপনি বাবা হন, দাদা হন, চাচা হন, আপনার সন্তান যারা আছে, সে ছেলে হোক মেয়ে হোক, তাকে জ্ঞান শিক্ষা দেওয়া কি? দিন শিক্ষা।